আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। তো এই জামার আমি বডির আর্ট করাটা আর্ট করার ভিডিওটা তোমাদেরকে দিয়েছি। এবার আমি জামার নিচে কিভাবে আর্ট করব সেটা তোমাদেরকে দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা। আমি এটা গর্জিয়াসভাবে সেলাই করব, আর্টও আমি গর্জিয়াসভাবেই করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে আমার বডির বডির ডিজাইনটা, এই যে
সারা বছর
এই যে আমার বডির ডিজাইনটা, তোমরা আমার ভিডিও এইটার ভিডিও দেওয়া আছে, তোমরা আমার পেজে যেয়ে দেখে আসতে পারো। এটা আর্ট করার ভিডিও দেওয়া আছে। তো আমি এটা এখন এই এইরকম ফুল দিয়ে আমি এখন নিচের, কারণ নিচে হচ্ছে ডিজাইন করব যাতে সুন্দর দেখা যায়। আমার কেন জানি না মনে হচ্ছে বডিতে কাজ আছে কিন্তু জামাতে নিচের দিকে কাজ নাই, তাই আমার ভালো লাগছে না। তো আমি এটা দেখাচ্ছি তোমাদেরকে।
না দোকান সরঞ্জাম খাও না।
তো দেখতে থাকো আমি কিভাবে আর্ট করি। আমি শুধু সামনের পাটে আর্ট করব, পেছন পাটে না।
তোর বোন অত নৌকা খাওয়ার প্রতিদিনই থাকে না, কি আছে খাবো না তো নাম নিচ্ছ কেন?
এখন আমি তাই করছি।
সে নাম নিচ্ছ কেন?
তো দেখো আমি কিভাবে আর্ট করি।
কি পাই ঠান্ডা কি থাকে আবার এই ঘুমানো সাদি যাইবি।
হ্যাঁ, ভাত নিয়ে যাচ্ছি, নিয়ে এসে দাও। এমনি জল খাচ্ছি ভাত নিয়ে এসে দিচ্ছে,
ওই দেখো ডালি এখন আনি না,
নিয়ে আসো গা।
খাও না
আমি যেখানে জল আগে দিয়ে খাতে গেলাম।
কি কথা খেলে দরজা আমি নিয়ে যাবো না এখন ইয়ের মধ্যে সুবাদ
হ্যালো।
এখানে পানি মারা পুকুরের মধ্যে দিতেছে। দিন রাত পুকুরের মধ্যে বসে দিয়ে কোনো তো কারোর কিচ্ছু বোঝে না।
এ র্যাক বেশি বাদ দাও তো, আর কান মাথা খাই যাচ্ছে।
বাবা, খাওয়া না লাগলে ভালো। এক দুই ঘন্টা ধরে মোবাইল জোরে এদিকে এক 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 করে, তুমি ওই নদী ফাঁপাচ্ছ।
আজকে আমার আর মোবাইল আমার কাছে দিচ্ছি না। মোবাইল আর আমার কাছে না।
ওই জুনা খাইলি দাদা না।
না, আমার লোকটা কে আমি বাড়িতে আসলাম না, আমরা ব্যবহার করতেছে। হ্যাঁ,
সব আইসে দিতে আবার বলে আব্বা
আমার জানটা চলতেছ না, আর আমার সাথে এরকম করতেছিস কেন?
কইছি কইছি মারে।
রাব্বি বাসা।
কি জন্যে ফোন দিল? হ্যালো, কি খবর ভাই? হ্যাঁ, সে কখনকার কথা, এখন ঠিক পাচ্ছ। গেছিলি? গেছিলাম তো, কোনো বেচা কিনা নাই রে ভাই, কোন গেছিলি? কোথায় গেছিলি? ও, আমরা তো আমি গেছিলাম পাংশায়, কোনো কোনো জায়গায় তো হচ্ছে না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আজ মঙ্গলবার গেল।
হ্যাঁ, যে বা যায় যায়।
আবার সপ্তাহে চলে আসছে বলে তেজ করে যে বার যায় যায়। কাল বুধবার। এখন আবার সে সপ্তাহে চলে আসছে। একদম করছি রাস্তাঘাটে এখন দুদিন ভাত রান্না না। বাটি নিয়ে তো রাতে সবজি টবজি রান্না নিয়ে
তো গাইজ আমার আর্ট করা শেষ।
আমার শাড়ি ফাড়ি তো দুনিয়া আনলো তাই বলে দোকান নিয়ে।
তো আমি এই যে এভাবে পাতা পাতা ডিজাইনটা আর্ট করে নিয়েছি। এই যে এটা আমি সেলাইয়ের ভিডিও দেবো ইনশাআল্লাহ। এই যে আমি এভাবে আর্ট করছি। এই যে তোমাদের আমি কাছ থেকে দেখাই দিলাম, কারণ ফোনে কালারটা ভালো আসছে না।
একটা কথা মনে হয় প্রতিদিন করবো মনে হয় জানি না।
এই যে তো ডিজাইনটা কেমন হয়েছে সবাই আমাকে কমেন্টে জানাবা।
যেরকম চাদর আইন দাও, চাদর আইনে দাও।
লতা পাতা আমি ডিজাইন আর্ট করছি
এমন একটা দিন তো দিদি
বডিতে এবং নিচে। তো ডিজাইনটা কেমন হয়েছে সবাই কিন্তু আমাকে কমেন্টে জানাবা। সবসময় আমার পাশে থাকবো, আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব, তোমরা যদি সবসময় আমার পাশে থাকো। তো আজকে এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।